আসসালামু আলাইকুম। আমার হাতে একটা লিখিত বক্তব্য আছে, লিখিত বক্তব্য দিতে আমি কমফোর্টেবল ফিল করি না, একটু পড়ি তবু, আর আপনাদের সাথে খুব ফ্র্যাঙ্কলি কিছু কথা বলবো। মাননীয় উপদেষ্টা, সম্মানিত সচিববৃন্দ, আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিবৃন্দ, উপস্থিত সিআইপি, এনআরবি, বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রবাসী ভাই বোনেরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে আমি পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই মাসে সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ সকল শহীদ ভাইকে ভাই বোনদের। কৃতজ্ঞ চিত্তে শ্রদ্ধাবনত হচ্ছি জুলাই বিপ্লবে আহত এবং চিকিৎসারত বৈষম্য বিরোধী যোদ্ধাদের প্রতি এবং তাদের গর্বিত মা বাবার প্রতি জানাই গভীর শ্রদ্ধা। আজ আঠারো ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস, জাতীয় প্রবাসী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের আজকে প্রতিপাদ্য বিষয় হচ্ছে প্রবাসীদের অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার। আপনারা জানেন যে দেড় কোটি বাংলাদেশি নাগরিক বিদেশে বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন। আপনারা জানেন, আর লিখিত পড়ছি না, আপনারা জানেন যে আমাদের একটা মন্ত্রণালয় আছে, অনেক দুই হাজার এগারো সনে এস্টাবলিশ কিছু কিছু প্রতিষ্ঠান আছে আমাদের মন্ত্রণালয়, বিএমআইটি, এটা আরও অনেক আগে প্রতিষ্ঠা করা হয়েছিল, শ্রম মন্ত্রণালয়ের আন্ডারে ছিল। আপনারা জানেন আমাদের ওয়েজ আর্নার কল্যাণ বোর্ড আছে, বোয়েসেল আছে, সরকারিভাবে বাইরে কর্মসংস্থান সৃষ্টির জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক আছে। এখানে যারা কর্মকর্তারা আছেন ওনারা নিরলসভাবে কাজ করছেন এবং আমি তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি দায়িত্ব গ্রহণ করার পর তাদের প্রত্যেককে অত্যন্ত সিনসিয়ারলি কাজ করতে দেখেছি। আমাদের কি কি অ্যাচিভমেন্ট হয়েছে এটা তো আপনাদেরকে বলা হয়েছে, এটা নিজের কথা নিজে ভালো বলছি না, তবে একটা জিনিস শুধু বলে রাখি, আমাদের সরকার দায়িত্ব নেওয়ার পরে পূর্ববর্তী বছরে এই সময়ের তুলনায় আমাদের রেমিটেন্স ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। যত রেমিটেন্স যোদ্ধা আছেন পৃথিবীর একশো ছিয়াত্তরটা দেশে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনাদের সবার প্রতি বর্তমান সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যখন বলি যে প্রবাসীরা হচ্ছে আমাদের অর্থনীতির গতিশীলতার প্রাণকেন্দ্র, মূল স্তম্ভ, এটা একটুও বাড়িয়ে বলা হয় না। আমাদের একজন প্রবাসী ভাই একটু আগে বললেন যে আমরা যখন বাইরে টাকা পাঠাই, বিদেশ থেকে টাকা পাঠাই কষ্ট করে, এবং খুব দুঃখের সাথে দেখি যে আমাদের টাকা সব লোপাট করে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের খুব কষ্ট লাগে। এটা আমি প্রথম শুনি নাই। যখন আগে বিদেশে যেতাম, বিভিন্ন এয়ারপোর্টে থামতাম, বিশেষ করে ইয়েতে দোহাতে বা দুবাইতে, সবসময় ওনারা এগিয়ে এসে কথাটা বলতো, কষ্ট লাগতো তাদের। এবার যখন আমি দোহাতে গেলাম, আমাদের প্রবাসী ভাই বোনদের সাথে মিলিত হলাম একটা মিটিংয়ে, একটা কাজে গিয়েছিলাম, তারপর ওনাদের সাথে কথা বললাম।
Design, elegance, Beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
ওনারা দুঃখ করে বলল যে প্রবাসীরা সবচেয়ে বেশি পছন্দ করে ইসলামী ব্যাংকগুলোতে টাকা পাঠাতে, আর ফ্যাসিস্ট হাসিনা সরকার লুট করার জন্য বেছে নিয়েছিল ইসলামী ব্যাংকগুলোকে। ছয়টা ইসলামী ব্যাংক থেকে আপনারা জানেন হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তাদের প্রিয় বিজনেস গ্রুপ। এবং তারা আমাকে বলল যে আমরা যখন ইসলামী ব্যাংকগুলোতে যে আমরা যখন একটা চেক দেই, চেক পর্যন্ত অনার করতে পারে না। বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী ছিল ইসলামী ব্যাংক সহ অন্যান্য ইসলামিক ধারার ব্যাংকগুলো। এই ব্যাংকগুলোকে টার্গেট করে দুর্বল করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে আমাদের অর্থমন্ত্রী কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন এই ব্যাংকগুলোকে চাঙ্গা করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা লক্ষ্য রাখছি কি কি সমস্যা সমাধান করা যায়। আপনারা পাসপোর্ট নিয়ে অনেকে কমপ্লেন করেছেন, অনেকে কমপ্লেন করেছে। আমার কাছে যেসব মেসেজ আছে আমি তো সবার উত্তর দিতে পারি না, কিন্তু আমি আপনাদের মেসেজগুলো দেখি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের কমপ্লেন হচ্ছে পাসপোর্ট নিয়ে। আপনাদেরকে বিনয়ের সাথে জানাই, পাসপোর্ট তো আমাদের মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় না। তো আপনারা পাসপোর্ট না পেলে হয়তো ভাবেন যে প্রবাসী কল্যাণমন্ত্রী কি বলছে, এরকম আসিফ স্যার এত বড় বড় কথা বলতে উনি এটা কোনো করছে না। করছি, কিন্তু এটা আমার এখতিয়ারাধীন বিষয় না। আমি অনেকবার কনসার্ন যত সরকারি দপ্তর আছে, মন্ত্রণালয় আছে, তাদের সাথে কথা বলেছি। পাসপোর্ট অধিদপ্তরে যে ডিজি আছে ওনার সাথে পার্সোনালি দুইবার কথা বলেছে, তিনবার কথা বলেছে, লং কনভারসেশন। কনসার্ন মিনিস্টারদের নিয়ে বসেছি। কয়েকদিন আগে আপনাদেরকে একটা সুখবর দিয়েছি যে পনেরো ডিসেম্বর থেকে পাসপোর্ট পাঠানো শুরু হয়েছে। অগ্রাধিকার দেওয়া হয়েছে মালয়েশিয়া এবং সৌদি আরবে প্রথম। তারপর আমরা ওনারা বলেছেন তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমস্ত পাসপোর্ট পাঠানো সম্ভব হবে, এমআরপি পাসপোর্ট। একই সাথে আপনারা বলেছেন যে ওনাদের, আপনারা জানেন যে ই পাসপোর্টের ব্যাপারে আপনাদের কিছু অনীহা আছে, আমরা জানি কেন অনীহা আছে, একটু ডকুমেন্টের প্রবলেম আছে। তো সেই সমস্যা সমাধান করার জন্য আমরা এরকম উদ্যোগ নিয়েছি। পাসপোর্ট অধিদপ্তরের ডিজি জানিয়েছেন, এটা আমাদের কোনো ক্রেডিট না, আমরা খালি ওনার কাছে জানতে চেয়েছি এটা কেন হচ্ছে না। তো ওনারা বললো, আমাদের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, যে বৈদেশিক বিভিন্ন যেখানে শ্রম ঘন এলাকা আর কি, সেখানে ওনারা মেশিন সহ পাঠাবেন যাতে বায়োমেট্রিক ডাটা ওইখান থেকেই সংগ্রহ করা যায়, যাতে এটা ইজিয়ার হয়। হ্যাঁ, তারপর আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা অল্প কিছু উদ্যোগ নিয়েছি, খুব গর্ব করে বলার মতো কিছু না, কিন্তু আপনারা জানেন একটা প্রবাসী লাউঞ্জ হয়েছে। লাউঞ্জটা আমার ধারণা প্রবাসীরা পছন্দ করছেন। ওখানে ওনাদেরকে সরাসরি সেবা দেওয়ার জন্য আমাদের মানে প্রায় দুইশো মতো কর্মী নিয়োগ করা হয়েছে। পুরো কাজটাতে আইওএম আমাদের অনেক হেল্প করেছে। এটা আমরা মাত্র শুরু করেছি, এটা না যে এটা খুব অসাধারণ একটা সেবা প্রদান করছে, বাট আমি মোটামুটি যেটু ফিডব্যাক পেয়েছি আপনাদের জন্য একটু সুবিধা হয়েছে। আবার ব্যাংক যেটা আছে প্রবাসী কল্যাণ ব্যাংক, সেখানে সরাসরি এখন রেমিটেন্স পাঠানো যাচ্ছে, কিছুটা হলেও কিছু মানুষের উপকার হচ্ছে। ওয়েজ আর্নার বন্ডের ক্ষেত্রে অনেক আপনাদের দাবি ছিল যে ঊর্ধ্বসীমাটা তুলে দেওয়া, তো এই ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হয়েছে। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে অনেক দুইবার কথা বলেছি এবং এটা এটা আমাদের ক্রেডিট না কিন্তু, বাট আমাদের উদ্যোগ ছিল, ওনারা করে দিয়েছে। তারপর আমরা যারা বিদেশ থেকে যারা আপনার এই জুলাই গণ অভ্যুত্থানে আপনারা জানেন কত বড় স্যাক্রিফাইস ওনারা করেছে, আমি বিশ্বাস করতে পারি না এটা সম্ভব একটা মানুষের পক্ষে। ওনার চাকরি চলে যাবে, জেলে থাকতে পারে সারা জীবন, এবং অভিবাসন ব্যয় হারিয়ে ওনার পুরা পরিবার ওনারা চরম দুর্দশায় নিপতিত হতে পারেন। এত বড় আশঙ্কার মধ্যে শত শত আমাদের বাংলাদেশি ভাই বোন রাস্তায় নেমে এসে জুলাই গণ অভ্যুত্থানে আজকে যে আপনার মুগ্ধ আবু সাইদ তাদের যে আত্মত্যাগ, ওয়াসিম তাদের যে আত্মত্যাগ, তাদের প্রতি রেসপেক্ট জানিয়ে তারা এত বড় ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন। চরম মূল্য দিতে হয়েছে এজন্য তাদের। তাদেরকে অনেককে জেলে রাখা হয়েছিল, কাউকে কারো বিদেশে থেকে বাংলাদেশে কোনোদিন আসতে পারবে নাকি এরকম অনিশ্চয়তা ছিল। জেল জীবনেও তারা খুবই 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 দুর্দশাগ্রস্ত একটা সময় ওনাদের গেছে। আমাদের প্রধান উপদেষ্টার ব্যক্তিগত উদ্যোগে ওনারা সবাই ফেরত এসেছেন। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আমরা ওনাদেরকে পুনর্বাসন করার পদক্ষেপ নিচ্ছি। আপনাদের কাছে বলে যাচ্ছি যে আমরা ওনাদের একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দিচ্ছি এবং ওনাদেরকে বাইরে পাঠানোর ক্ষেত্রে বোয়েসেলের মাধ্যমে বিদেশে পাঠানোর ক্ষেত্রে ওনাদের আমরা অগ্রাধিকার দিব। প্রয়োজনে আমাদের দেশে যারা ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, বড় বড় শিল্প গ্রুপ আছে, আমাদের সাথে যোগাযোগ করেছেন, ওনারাও কিছু কর্মীদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। আমরা আপনাদের কথা দিচ্ছি, এইটা আমরা অবশ্যই করব। এখন আপনাদের একটু চ্যালেঞ্জের কথা বলি। আমরা কিন্তু আপনাদের চ্যালেঞ্জের, আমার দৃষ্টিতে, আমার ভুল হতে পারে, প্রবাসীদের ক্ষেত্রে আমাদের যে চ্যালেঞ্জগুলো আসে, এক নম্বর হচ্ছে অভিবাসন ব্যয় কমানো। এখন অভিবাসন ব্যয় কমানোটা আমরা চেষ্টা করছি, আপনারা জানেন এটা কত টাফ। আমাদের এখানে যারা রিক্রুটিং এজেন্টরা আছেন তাদের মধ্যে ভালো আছেন, আবার অনেকে আছেন তাদের একমাত্র লক্ষ্য থাকে কতটা কত ভালো মানে কত বেশি করে মানুষকে ঠকানো যায়, কিন্তু রিয়ালিটি। এবং গত সরকারের আমলে এই ধরনের যারা রিক্রুটিং কি প্রাধান্য দেওয়া হয়েছে, তাদের সাব এজেন্ট থাকে, এবং যারা আপনার অনেক টাকা দিয়ে বিদেশে যায় তারা আমাদের কাছে মাঝে মাঝে বলতেও চান না যে অনেক টাকা দিয়ে বিদেশে যাচ্ছে, কারণ তারা ভাবছে তাহলে যদি যাওয়াটা বন্ধ হয়ে যায়। মানে আমাদের ডিমান্ডটা খুব বেশি, সাপ্লাইয়ের তুলনায় ডিমান্ডটা খুব বেশি, এই সুযোগ গ্রহণ করা হয়। সেটাকে কার্টেল করার জন্য আমরা সাব এজেন্ট যারা আছে তাদের দায় দায়িত্ব নিরূপণের চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি বাইরাতে একটা প্রকৃত প্রতিনিধিত্বশীল একটা যেন নেতৃত্ব আসে, সেটা লক্ষ্যে চেষ্টা করছি। এখানে আবার মামলা ঝুলে আছে, মানে আকাঙ্ক্ষা ব্যক্ত করা সহজ কিন্তু করতে গেলে অনেক ঝামেলা হয়, সেটা চেষ্টা করছি সলভ করার জন্য। সেকেন্ড যে সমস্যাটা আমরা ফেস করি সেটা হচ্ছে আমাদের দক্ষ শ্রমিক কম যায়। দক্ষ শ্রমিকের ক্ষেত্রে এটা এই চ্যালেঞ্জ অল্প সময়ে মেটানো সম্ভব না, কিন্তু ইতিমধ্যে আমরা দুইটা উদ্যোগ গ্রহণ করেছি। সৌদি আরবের সাথে একটা প্রোগ্রাম চালু হয়েছে, সেখানে আমরা সৌদি আরবে কিছু দক্ষ শ্রমিক পাঠানোর চেষ্টা করছি। আমি দুই দিন আগে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের একটা স্কিল মাইগ্রেশন প্রোগ্রামে এমইউ হয়েছে, চুক্তি হয়েছে। আমরা চেষ্টা করব ইউরোপিয়ান দেশে আমাদের দক্ষ শ্রমিকদের, দক্ষ কর্মীদের বিরাট চাহিদা আছে, কিন্তু আমরা ওখানে খুবই কম পাঠাতে পারি, সেটা পাঠানোর আমরা চেষ্টা করব এই কর্মসূচির অধীনে। আমি যে থার্ড থার্ড চ্যালেঞ্জটা আমার অভিজ্ঞতায় দেখি সেটা হচ্ছে ইন্টিগ্রেশনের প্রবলেম।
অনেক প্রবাসী ভাই বোন আছেন, অনেক কষ্ট করে অনেক টাকা, অনেক কষ্ট করে অল্প কিছু টাকা আর্ন করেন, দুই লক্ষ থেকে দশ লক্ষ টাকা। তবে দেশে ফিরে আসার পর বিভিন্ন ধরনের দালালে খপ্পর পড়ে সারা জীবনের পরিশ্রমের টাকাটাও হারান। কোনো একটা ফ্ল্যাট কিনতে গিয়ে ঠকে যান, জমি কিনতে গিয়ে ঠকে যান, ব্যবসা ভুয়া ব্যবসাতে ইনভেস্ট করতে গিয়ে ঠকে যান। ওনাদের ইন্টিগ্রেশনের যে প্রবলেম, ইন্টিগ্রেশনের যে প্রবলেম, এটা আমার কাছে থার্ড প্রবলেম মনে হয়েছে। ইন্টিগ্রেশনের প্রবলেম সলভ করার জন্য আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে কাজ করব। আমরা দরকার হলে আমাদের এখানে যে গ্রামীণ আছে বা ব্র্যাক আছে, ওনাদের সাথে আমরা কথা বলছি, ওনাদের মাধ্যমে আমরা ইন্টিগ্রেশনটা একটা খুব ভালো জায়গায় নিয়ে আসার চেষ্টা করব। ফোর্থ যে প্রবলেমটা, সেটা হচ্ছে বিদেশে দূতাবাসে আপনাদের প্রচুর হয়রানি হয়। একদম আমার নিজের ছোটবেলা থেকে বিচিত্র প্রবাস থেকে যখন পড়তাম তখন থেকে জানি যে আমাদের দূতাবাসগুলো প্রত্যাশিত ভূমিকা পালন করতে পারছেন না। আমাদের কিন্তু বেশি দূতাবাসে প্রবাসী কল্যাণে মানুষ নাই, মাত্র সাতাশটা দূতাবাসে আছে, এবং সেখানেও একজন করে, কোনো কোনো জায়গায় দুইজন। এই কাজটা প্রধানত পররাষ্ট্র মন্ত্রণালয়ের। তো আপনারা যখন খারাপ ব্যবহার পান আমাদের প্রচণ্ড খারাপ লাগে। আমরা ওইখানে যে আপনার কমপ্লেইন মেকানিজম আছে সেটা ইমপ্রুভ করার চেষ্টা করছি। আমি নিজে যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যারা বিভিন্ন শ্রম অ্যাটাচে হিসাবে বিভিন্ন দূতাবাসে কর্মরত আছেন প্রত্যেকের সাথে কথা বলেছি, কিছু আইডিয়া শেয়ার করেছি, কথা বলেছি অনলাইনে জুম মিটিং করে। চেষ্টা করব আপনাদের হয়রানি কমানোর জন্য আমাদের মন্ত্রণালয় থেকে যতটুকু করা সেটা করব। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও চেষ্টা করা হচ্ছে, বাট মানে আমাদের আসলে মাইন্ডসেটটা পরিবর্তন করা দরকার। মাইন্ডসেট পরিবর্তন না করলে এটা সম্ভব না, আমরা যতই উপর থেকে নির্দেশ দিই। কিছু জিনিস একটু বলে রাখি, আপনাদের ভবিষ্যতেও হয়তো পাসপোর্ট নিয়ে সমস্যা হবে, আপনারা একটুখানি খেয়াল করবেন। হ্যাঁ, যদি আমাকে খুব একটু হয়তো বেশি চিনেন, এই জন্য কোনো কিছু হলে ভাবেন হয়তো স্যার এটা কিছু করছে না কেন। আমার কিছু করার থাকে না, পাসপোর্ট আমার মন্ত্রণালয়ের অধীনে না। আপনারা প্রবাসীরা দেশে এসে যদি বিমানবন্দরে হয়রানির সম্মুখীন হন, এটা আমার মন্ত্রণালয়ের অধীনে না। আপনারা যদি বিদেশে এখানে এসে কোথাও ইনভেস্ট করে প্রতারিত হন, এটা আমার মন্ত্রণালয়ের অধীনে না। আমরা যেটা করতে পারি, অন্যান্য মন্ত্রণালয়কে অনুরোধ করতে পারি, পাসপোর্টের ক্ষেত্রে যেমন করেছি, অন্যান্য মন্ত্রণালয়কে অবহিত করতে পারি, বলতে পারি আপনারা এটা করেন, এটা করেন প্লিজ, কিন্তু এর বেশি করা যায় না। আমাদের যেটা করার, দক্ষ শ্রমশক্তি পাঠানো, মধ্যস্বত্বভোগীকে ঠেকানো, রিইন্টিগ্রেশনের ব্যবস্থা করা, সেসব ব্যাপারে কোনো ব্যর্থতা থাকলে আমাদের অবশ্যই বলবেন এবং আমাদের কাছে দাবি করবেন এখানে ব্যর্থ হলেন কেন। কিন্তু অন্য মন্ত্রণালয়ের ক্ষেত্রে আমাদের অবহিত করবেন, কিন্তু কেন ব্যর্থ আপনি, এটা এটা করার স্কোপ থাকে না, কিন্তু ওটা কারণ এটা আমার সরাসরি কর্তৃত্বাধীন ব্যাপার না, আমার আমাদের মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন কোনো বিষয় না এটা।
তবু আমরা চেষ্টা করব। আপনাদের দীর্ঘদিনের দাবি আছে ভোটাধিকারের, ভোটাধিকারও কিন্তু এটা মূলত নির্বাচন কমিশনের ব্যাপার। আমরা এই যে আসিফ মাহমুদ বলেছে, খুবই সে আন্তরিক প্রবাসীদের ব্যাপারে, ওখানে গেলেই যারা প্রবাসী আছে তার সাথে কথা বলে, তার সাথে আমি জেনেভাতে গিয়েছি, সারাদিন কথা বলতো। এবং আপনারা জানেন যে সাধারণ মানুষ যারা আছে, আন্দোলনের কর্মী আছে, তাদের প্রতি আমাদের এই তরুণ নেতৃত্বের কি অসীম ভালোবাসা আছে। সবসময় আমাদের যখন কোনো সমস্যা হয়, আন্দোলনরত মানুষের সাথে কথা বলার জন্য আমরা তাদেরকে রিকোয়েস্ট করে নিয়ে যাই যে আজকে আপনার তবলিগ ইজতেমার গ্রুপে দুইটা গ্রুপের মধ্যে একটা আলোচনা হবে, এটা আসিফদের দেখার বিষয় না, তারপর তারা যাচ্ছে যে তাদের দেখলে মানুষ একটু আশ্বস্ত হয়। আমরা প্রবাসীদের ভোটাধিকার দেওয়ার জন্য আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা সহযোগিতা এটা করব, কিন্তু এটা মূলত নির্বাচন কমিশনের ব্যাপার। ওনারা সবসময় টেকনিক্যাল প্রবলেমের কথা বলেন, আসলে এটা একটা বিরাট টেকনিক্যাল চ্যালেঞ্জ। অনেকগুলা দেশে প্রবাসীরা আছেন, আমরা কথা বলবো, আমরা সর্বাত্মক চেষ্টা করব, এই প্রতিশ্রুতি আপনাদের দিলাম। আমি আমার বক্তব্য শেষ করার একটা ছোট্ট গল্প আপনাদের বলি, খুব ছোট্ট একটা ঘটনা, কিন্তু এখান থেকে বুঝতে পারবেন। আমি যখন প্রবাসী কল্যাণ ব্যাংকে যাই, আমাদের বিল্ডিংয়ের নিচতলাতে গিয়ে আমি জিজ্ঞেস করলাম যে এরকম একদিনই গেলাম আর কি, যে প্রবাসী যারা এখানে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হলে কি কি কাগজপত্র লাগে। তো ওইখানে একটা একটা জায়গা ছিল যে পাঁচটা ছবি লাগে। আমরা পাঁচটা ছবি কেন লাগবে, তিনটা ছবি হলে হয় না? পরে একটু চিন্তা করে বললো হ্যাঁ হয়। তারপর বললো যে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছে বা স্থানীয় জনপ্রতিনিধি আছে ওনার সত্যায়ন লাগে। তা বললাম এই ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হলে তো এনআইডি দিচ্ছে, তারপর সত্যায়ন লাগবে কেন? চিন্তা করে একটু কিছুক্ষণ বললো আসলে সত্যায়ন লাগে না। তাই বলে এটাও কাটেন, এক হাজার টাকা না, বলে এক হাজার টাকা লাগবে কেন? বলে আমাদের কস্ট আছে, আমাদের কিছু প্রফিট রাখতে। তা আমি বললাম সাতশো টাকা করেন। বলে হ্যাঁ এটা করা সম্ভব করলো। সামনে এসে দেখলাম যে প্রবাসী ভাইরা যেখানে আসেন ব্যাংকে, তাদের কোনো বসার জায়গা নেই, বিরাট একটা খালি জায়গা পড়ে আছে। তা বললাম এখানে চেয়ার বসানো যায় না? বললো হ্যাঁ বসানো যায়। এটা ছিল পনেরো বিশ মিনিটের ডিসকাশন। আপনারা এখন ওখানে গিয়ে দেখেন সবগুলো জিনিস হয়ে গেছে, সবগুলো জিনিস হয়েছে, ছোট্ট জিনিস হয়েছে। বাট আমার কথা হচ্ছে ওই দেখার হৃদয়টা থাকতে হবে, ছোট্ট জিনিস, এটা তো আপনার উনাদেরই দেখার কথা, এটা একটা একজন উপদেষ্টা বলার কি আছে, এটা তো ছোট ছোট ব্যাপার। তো আমরা যদি সবাই মাইন্ডসেটটা পরিবর্তন করি, আমরা যদি ভাবি যে আমরা যারা দায়িত্বে আছি আমরা কিন্তু সেবক, বাংলাদেশের সংবিধান অনুযায়ী জনগণের সেবক, সেবাদানের মনোভাব নিয়ে যদি আসি, তাহলে প্রবাসীরা আমাদের জন্য যে অসীম আত্মত্যাগ করেন, আমাদেরকে টিকিয়ে থাকার জন্য যে বিরাট ভূমিকা রাখেন, তাদের প্রতি আমাদের মিনিমাম কৃতজ্ঞতা পরিশোধ করা হয়, তাদের প্রতি আমাদের ভালোবাসার মিনিমাম নিদর্শন প্রদর্শন করা হয় যদি আমরা এই সেবাটা দিতে পারি। কিন্তু এই ভালোবাসা প্রকাশ কোনো কিছুতেই আসলে পরিপূর্ণভাবে করা যাবে না। শুধু বলতে পারি আপনাদের।